আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দয়া আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আপনাদেরকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, অবশ্য ভিডিওর টাইটেল দেখে বুঝতে পারছেন যে আসলে আজকে কোন বিষয়টা নিয়ে কথা বলবো। আমার চ্যানেলটা মূলত আপনার শুটিং সম্পর্কে মানুষকে জানানো এবং উদ্বুদ্ধ করা। আর এখানে আপনার পিসিবির বিভিন্ন সমস্যা বা এয়ারগান সমস্যা সম্পর্কিত বিভিন্ন আলোচনা করা হয়, এটা সমস্যা এবং সমাধান নিয়ে কথা বলা হয় এবং চেষ্টা করা হয় সুন্দর মানুষকে আসলে পরামর্শ দেওয়ার জন্য, আর মানুষ যাতে প্রতারিত না হয় এই ধরনের আসলে ভিডিও করা হয় বা আলোচনা করা হয়। তো এটা নিয়ে কেউ মিসগাইড করবেন না আশা করি। তো আজকে আসলে বিষয়টা হচ্ছে যে আপনার P thirty five এবং P fifteen, ওই সাইডে আমার একটা P fifteen আছে, একটু দেখায় P fifteen. তো P fifteen এবং P thirty five সম্পর্কে আসলে অনেক আগে আরও ভিডিও দেওয়া হয়েছে, তো সামনে ইনশাল্লাহ আরও নতুন ভিডিও আসবে আপনাদেরকে। তো আমি আজকে আসলে দুইটার ভিতরে P fifty P thirty five এবং P fifteen এই দুইটার ভিতরে আসলে কিছু কিছু পার্থক্য বা মানে বৈশিষ্ট্যগত আলাদা বা কী কী পার্থক্য আছে এটা নিয়ে আজকে আলোচনা করব। তো কথা না বলে ভিডিওটা শুরু করি। আর ভিডিওটা যদি বড় হয়ে থাকে অবশ্যই সুন্দরভাবে আপনারা দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ কিছু হলেও জানতে পারবেন। তো প্রথমে আসলে আমি কিভাবে বলবো বুঝতে পারতেছি না, তারপর আসলে দুইটা একসঙ্গে নিয়েই আসলে বলা উচিত যে এটা হচ্ছে দুইটা। তো আমার কাছে যে P fifteen, এটা হচ্ছে P fifteen, এটা হচ্ছে P fifteen, এটা আরটিএমএস এর জেনারেশন টু, এটাও ব্র্যান্ড নিউ। আর এটা হচ্ছে আপনার P thirty five generation two, এটাও হচ্ছে ব্র্যান্ড নিউ। তো এই দুইটা পিসিবির ক্যাটাগরি, পাওয়ার, অ্যাকুরেসি ম্যাক্সিমাম সব কিছুই সেম, সিলিন্ডার, ব্যারেল সব কিছুই সেম। তারপরেও আসলে কিছু বিষয় আছে যেগুলো আসলে আপনার বলার দরকার বা আপনাদেরকে জানানোর দরকার। তো ইনশাল্লাহ এটা নিয়ে কথা বলবো। তো প্রথমে হ্যাঁ কথা বলবো যে আপনার P thirty five, এটা হচ্ছে আসলে আপনার জেনারেশন টু, এটা হচ্ছে আপনার জেনারেশন টু। এটা হচ্ছে P thirty ফাইভটা হচ্ছে আপনার, এই আমার হাতের ডানাতে কালোটা হচ্ছে P thirty five, এটা হচ্ছে P fifteen. P thirty ফাইভে আপনার এটা হচ্ছে আপনার সোনোপিক কোম্পানির, এটা হচ্ছে সোনোপিক কোম্পানির, কিন্তু এটা হচ্ছে আর্টিমিস, জাস্ট নাম আলাদা কিন্তু একই জিনিস।
আর প্রথমে তো বলি, এটার ওজন আছে আপনার দুই কেজি, এটার ওজনও দুই কেজি। আপনার P fifteen P thirty ফাইভের ওজনটা সেম। তো আপনার পি থার্টি ফাইভে আপনার জেনারেশন টুতে আপনার পিকাটিনি রেল ইউজ করছে, আপনার পি ফিফটিনেও আছে আপনার জেনারেশন সরি পিকাটিনি রেল ইউজ করছে, দুইটাতে আপনার পিকাটিনি রেল ইউজ করছে। তারপরে এটাও আপনার আঠারো ইঞ্চি ব্যারেল, পি থার্টি ফাইভে, পি থার্টি ফাইভে হচ্ছে আপনার আঠারো ইঞ্চি ব্যারেল, আর পি ফিফটিনেও হচ্ছে আপনার আঠারো ইঞ্চি ব্যারেল। তারপরে আপনার দুশো ষাট সিসির হচ্ছে আপনার সিলিন্ডার, হাওয়ার সিলিন্ডার, আপনার পি ফিফটিনে দুশো ষাট সিসির আপনার হাওয়ার সিলিন্ডার আর কি। তো আপনার পি থার্টি ফাইভে আপনার লেবারটা ইউজ করা হয়েছে মাঝখানে, এই যে আপনার ককিং লেবারটা, এটা হচ্ছে আপনার ব্যবহার করা হয়েছে মাঝখানে। আর আপনার হচ্ছে পি ফিফটিনে আপনার ককিং লেবারটা কিন্তু মাঝখানে না, এখানে কিন্তু মাঝখানে না, পি ফিফটিনটা হচ্ছে ককিং লেবারটা হচ্ছে পিছনে, এটা ককিং লেবারটা হচ্ছে পিছনে। তারপরে হচ্ছে আপনার আমার সবথেকে পি ফিফটিনের যে বিষয়টা সবথেকে ভালো লাগে সেটা হচ্ছে আপনার পি ফিফটিনে আপনার সিঙ্গেল ট্রে ইউজ করা যায়। যেমন দেখাই আপনার কাছে একটা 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 করে যে প্লেটটা ইউজ করবেন সেটাতে আপনার এটাতে ইউজ করা। যদি কেউ মনে করেন যে না একটা একটা করে প্লেট ইউজ করতে পছন্দ করেন, যেমন আমি পার্সোনালি একটা একটা করে প্লেট ইউজ করতে পছন্দ করি, তো প্লেট ইউজ করতে পছন্দ করি, সেক্ষেত্রে আপনার এটাতে সিঙ্গেল ই করা যায়, ট্রে মানে সিঙ্গেল শট করা যায়, এটা ব্যবহার করা যায়। তবে এটা আপনার পি থার্টি ফাইভে পি থার্টি ফাইভে আপনার সিঙ্গেল ট্রে ইউজ করা যায় না সাধারণত, এটা আপনার অনেক মডিফাই করে তারপরে আসলে তৈরি করে নিতে হয়। তারপর পি থার্টি ফাইভে হচ্ছে আপনার স্টকটা ব্যবহার করা হয়েছে ফাইবারের, প্লাস্টিক ফাইবারের, খুবই মজবুত এবং মনে করেন যে খুবই হালকা একটা ফাইবার, এটা পড়ে গেলে আপনার ভাঙবে না আর কি, ফাটবে না বা ভাঙবে না এরকম ধরনের আর কি। আর পি ফিফটিন এটা হচ্ছে আপনার কাঠের স্টক, স্টকটা হচ্ছে কাঠের বাট। তো কাঠের বাট হলো মোটামুটি খুবই স্মুথ এবং খুব সুন্দর আর কি, ফিনিশিং অনেক সুন্দর। আর এটা পড়লে হয়তো পারতে পারে, তবে আপনার যার অনেকের পছন্দ যে কাঠের বাট দেখতে সুন্দর, তো তাদের জন্য এটা। আর ট্রিগার পি ফিফটিনের টু স্টেজ ট্রিগার আর কি সেফটি আছে, আর পি থার্টি ফাইভেরও আপনার টু স্টেজের ট্রিগার এবং সেফটি আছে।
এবং দুইটাতেই কোনোটাতে আপনার পাওয়ার প্লেনিয়াম নাই, এতেও পাওয়ার প্লেনিয়াম নাই, আপনার এটাতেও পাওয়ার প্লেনিয়াম নাই, এবং দুইটাতে সাউন্ড আছে। এবং যেহেতু জেনারেশন টু, তো জেনারেশন টুতে আপনি সাইলেন্সার লাগানোর অপশন আছে। তো এটা ছিল আপনার মোটামুটি মানে বলার বৈশিষ্ট্য। তো হচ্ছে P fifteen, P thirty five, তো দুইটা দুইটা এসছে জেনারেশন টু। তো এটা মূল উদ্দেশ্য ছিল আপনার বলার যে এর পার্থক্য। তো যতটুকু পারছি চেষ্টা করছি আপনাদেরকে। তো এটা আপনার তিনটা ভেরিয়েশনে হয়ে থাকে, আপনার one seven seven point two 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 five. তো এইটা ছিল আজকের বিষয়। তো তেমন কোনো কিছু আসলে মনে হয় না যে আসলে আপনার বাদ গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর তো এটা ছিল আজকের আসলে বিষয়টা যে P fifteen এবং P thirty five ভেতরে পার্থক্য। তো তেমন পার্থক্য নাই, জাস্ট শুধু কয়েকটা পার্থক্য আছে। তো ইনশাল্লাহ সেগুলো আপনাদেরকে বলতে পারছি। তো আরেকটা কথা, আরেকটা পার্থক্য সেটা হচ্ছে আপনার আরেকটা পার্থক্য সেটা হচ্ছে যে এটার পাওয়ার, এটার পাওয়ার সেমই, দুইটা হচ্ছে রেগুলেটেড PCB, এটাও রেগুলেটেড, P thirty ফাইভও রেগুলেটেড, P ফিফটিনও রেগুলেটেড। আর এটাতে আপনার আটশো থেকে আপনার নয়শো এফপিএস করা যাবে টিউনিং করে। এটা তো আপনার আটশো থেকে নয়শো এফপিএস টিউনিং করে আপনি করে নিতে পারবেন। আর এটাতে আপনার স্ল্যাগ না চালানো ভালো, কারণ ওই পরিমাণে আপনার পাওয়ার রিলিজ করতে পারবে না স্ল্যাগে যে পরিমাণে দরকার বা যে পরিমাণে আপনার লংয়ে শ্যুট করার দরকার হয়। তবে আপনি প্লেট দিয়ে দুইটাতেই আপনি হচ্ছে আঠারো গ্রেনের এবং পনেরো আঠারো গ্রেনের এবং পনেরো গ্রেনের প্লেট আপনি ইউজ করে খুব ভালো অ্যাকুরেসি এবং ভালো রেজাল্ট আপনি পাবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর শুটিং পয়েন্ট বিডির সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আবার তো তবে শুটিং পয়েন্ট বিডির সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।